দেশ বিদেশ জাতীয় আন্তর্জাতিক রাজনীতি থেকে খেলা শিক্ষা থেকে সংস্কৃতি সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে আমরা সত্যি লুকোই না আমরা সত্যি দেখাই সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল ফর ফার্দার আপডেটস নমস্কার নিউজ প্রাইমে আপনাদের স্বাগত আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই শুভবিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত যেখানে আজ বিএনআই নাইটস এর মাসিক সভা পুরনো কমিটি ডিজলভ হলো নতুন কমিটি এলো এই যে টোটাল বিষয়টা পুরো বিষয়টা যিনি এটার দেখভাল করতে এখানে উপস্থিত আজকে যিনি রিজIONAL সিনিয়র ডিরেক্টর কনসালটেন্ট বিএনআই নাইটস এর শ্রী কৌশল मेहता

संगे आगेट कर ग्रो करते

so ai is a new theme what we have introduced today how ai technology is helping entrepreneurs to grow their businesses implementation of AI is, ai is really important for further growth and taking our business to next level apart from this bni has some core values some principles some strategies that we are learning and getting practiced since last 40 years yes you heard it right BNI is a 40-year-old international organization, and BNI Nights is a part of BNI, and which this chapter started around eight and a half year back. And yes. Sir, uh, perfectly you said. As we know that BNI means Business Networking International, yes. which is running throughout 131 countries in the world. To AJ एजे uh, BNI Nights chapter chapter. বিভিন্ন নতুন নতুন উদ্যোগপতিদের সঙ্গে কন্টাক্ট করে তাদেরকে বিএনআই এ ইনক্লুড করে তাদের ব্যবসা বৃদ্ধি এবং বিএনআই নাইটস এর যারা এক্সিস্টিং মেম্বার আছে তাদের ব্যবসা বৃদ্ধি সাধারণ মানুষ সের কাছে পৌঁছানোর কথা কি ভাবছে বিএনআই নাইটস স্যার আমরা আমাদের প্রত্যেক মিটিং এ আমাদের মিটিং হচ্ছে সিলভার স্প্রিং এ প্রত্যেক বুধবার and every Wednesday we invite all our visitors, all our network, all our clients to this meeting. যারা আমরা আমাদের ক্লায়েন্ট আছে যারা যারা ছোট ব্যবসা করো অথবা বড় ব্যবসা করে 빅 কর্পোরেট হাউসেস আছে উই ইনভাইট এভরি বডি টু অ্যাটেন্ড দিস মিটিং এন্ড ডু নেটওয়ার্ক উইথ आवर Members দিস হেল্প দোজ কর্পোরেট এন্ড এন্টারপ্রেনার্স অলসো টু জেনারেট নিউ বিজনেস फ्रॉम आवर Members এন্ড आवर Members অলসো গেট बेनिफिट फ्रॉम দোজ এন্টারপ্রেনার্স সো আমাদের নেটওয়ার্ক যত বৃদ্ধি করবে সেই हिसाबে আমাদের বিজনেসও ইনক্রিজ করবে actually that means you are trying to deliver the benefits to the clients through uh, your network. network sir we know in corporate world there is a chapter uh, word which called csr corporate social responsibility so how do you bni think regarding csr projects so bni on the whole is a very responsible organization uh, in every month, almost every month, by one way or other way, we are involved with CSR. We do drive green plantations, we do drive uh, blood donation camps. We help people uh, under poverty line by organizing some uh, uh, theme like roti on, uh, roti on wheels. So there are many things. We do donations to uh, uh, orphanage, uh, to old age homes, অর্থাৎ যেমনটা জানাচ্ছেন কোশল মহতা যে সব রকমের সিএসআর প্রজেক্ট তারা নিচ্ছেন এবং বিভিন্ন ধরনের সেটা সমাজের সমস্ত ক্ষেত্রে তার সুফল যাতে তারা পৌঁছে দিতে পারেন তার জন্য তারা উদ্যোগ নিয়েছেন এবং আগামীতেও নেবেন এবং তাদের লক্ষ্য যাতে সমাজের বৃহত্তর অংশকে বিএনআই নাইটসের আন্ডারে নিয়ে এসে সেই সুফল যাতে সাধারণ মানুষও পেতে পারে এবং নিজেদের ব্যবসাও যাতে বৃদ্ধি করতে পারে ছোট ছোট উদ্যোগপতিরা সেই প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন অভূতপূর্ব প্রয়াস বিএনআই নাইটসের নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা কলকাতা স্প্রিং ক্লাব